الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص بالمؤمنين رؤوف رحيم. وقال سبحانه وتعالى في موضع آخر: وما أرسلناك إلا رحمة للمؤمنين. وقال سبحانه وتعالى في موضع آخر: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم قال: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قال: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والتسليم. দয়ালু নবী প্রেমেরই ছবি আর আসিবেন না এ জগতে। দয়ালু নবী প্রেমেরই ছবি আর আসিবেন না এ জগতে। তেষট্টি বছর জিন্দেগি কেন্দ্রে বলেন উন্নতি, এখনো কান্দেন নবী সোনার মদিনাতে শয়নে নবী। দয়ালু নবী প্রেমেরই ছবি আর আসিবেন না এ জগতে। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে নবীজি যাবেন না বেহেশতে। দয়ালু নবী প্রেমের ছবি আর আসিবেন না এ জগতে। তেষট্টি বছর জিন্দেগি কেন্দ্রে বলেন উম্মতি, এখনো কান্দেন সোনার মদিনাতে নবী। দয়ালু নবী প্রেমেরই ছবি আর আসিবেন না এ জগতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় অনুকম্পা করেছিলেন, মেহেরবানি করে আমাদেরকে এমন একটা নেতা, এমন একটা রাহবার, এমন একটা পথ প্রদর্শক দিয়েছিলেন যা শুকরিয়া সারা জীবন ভোর করলেও শেষ হবে না। কবি বলেন, ও जो आका है हर ज़माना में, वो जो आका है हर ज़माना में, हमने रहबार उन्हीं को माना है, हमने रहबार उन्हीं को माना है। वो जो आका है हर ज़माना में, हमने रहबार उन्हीं को माना है। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যাচারী, অবিচারী, জুলমের উপর জুলম, কষ্টের উপর কষ্ট দিচ্ছিল মক্কাবাসীরা। কি দারুণ কি দিনে কি নিদারুণ অত্যাচার অবিচার চলছিল বিশ্বনবীর উপরে এবং তার সাথী সঙ্গের উপরে। বিশ্বনবী এক এক করে সব মক্কা থেকে নিজের বাসস্থান ছেড়ে দিয়ে, বাড়ি ছেড়ে দিয়ে, ঘর ছেড়ে দিয়ে জান নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করল জালিম। অনেক কেউ তাও যেতে দিনই, জানে মেরে দেওয়া হয়েছে।
শেষমেশ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পূর্বে সাহাবাদের ঘর বারবার দিনের ওপর জমে থাকা আল্লাহর মদত আসার কথা বলে গিয়েছেন। সমস্ত সাহাবা মক্কার ভূমি ছেড়ে চলে গেলে সবাই নিশ্চিন্ত হয়ে গেল। আল্লাহ রসুল কিন্তু মক্কার জমিতেই ছিল। সবাই পরামর্শ দিলেন, আপনি মক্কার বুকে থাকবেন না, চলে আসুন। কিন্তু বিশ্বনবী বললেন, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহর হুকুম না হবে আমি ততক্ষণ পর্যন্ত এখান থেকে যাব না। বিশ্বনবী এবার হুকুম পাওয়া মাত্রে মক্কা থেকে ছেড়ে চলে যাবেন, কিন্তু কাবা ঘরে দুই রেখাত নামাজ পড়লে পরে এক রেখাত নামাজ পড়লে এক লক্ষ রেখাতের সওয়াব পাওয়া যায়। কাবা হলো পৃথিবীর সেন্টার ঘর, ওই ঘরে আল্লাহর রহমত অবতীর্ণ হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন চাইছিল না যে বাইতুল্লাহ ছেড়ে আমি এখান থেকে চলে যাই। তো যখন হুকুম হয়ে গেছে বিশ্বনবী যাবেন, বাইতুল্লাহ এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন দুই রেখাত নামাজ পড়িনি, আবার কখনো পড়তে পারবো তা জানি না, আমি এখান থেকে বিদায় নেব, মদিনার দিকে যাওয়ার কথা আমার হয়ে গেছে। আমার আল্লাহ পরামর্শ দিয়েছেন, ইয়াসারা মদিনা মদিনা মদিনা। মদিনা যাওয়ার পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে যাচ্ছে, মনটা বড় কেঁদে উঠছিল, দুই রেখাত নামাজ কমসে কম বাইতুল্লাহ পড়ে নি, আর বাইতুল্লাহকে আমি আলবিদা জানিয়ে এখান থেকে বিদায় নিই। বাইতুল্লাহ গিয়ে তালা লাগানো দেখেন, বাইতুল্লাহর চাবি, কাবা ঘরের চাবি যার হাতে ছিল তার নাম শেবি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের। ওসমানকে গনিকে শেবিকে বললেন, শেবি, আমি একটু বাইতুল্লাহর ভিতরে দুই রেখা নফল পড়তে চাই, তুমি তালা লাগিয়ে রেখেছ, যদি একবার তালাটা খুলে দাও আমি দুই রেখাত নামাজ পড়ে নি। বাইতুল্লাহ রক্ষণাবেক্ষণে পর্যন্ত বেঈমানদের হাতে ছিল। বললে বাইতুল্লাহর চাবি আপনাকে দেওয়া যাবে না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেবিরে আমি কিছুই করব না, ঝগড়া ঝঞ্ঝা ফিতনা ফাসাদ করার জন্য আমি দুনিয়ায় আসিনি। আমি দুই রেখাত নফল নামাজ পড়ব বাইতুল্লাহর ভিতরে, আর আমি বিদায় নিয়ে যাব, তাই বিদায় বেলায় দুই রেখাত নামাজ পড়তে আসছি। বললেন, বিদায় বেলায় নামাজ পড়তে এসছো, কিন্তু এখানে তোমার কোনো স্থান নাই, নামাজ পড়া হবে না, বাইতুল্লাহর চাবি তোমার মতো লোককে দেওয়া হবে না। নানা রকমের আকথা কুকথা যা মুখে এলো তাই আমার নবীকে অপমান করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রবণ করলেন, বললেন, এত কথা বলছ সেবি, এত ক্ষমতার দর্প করো, আর এত তুমি আমাকে তাচ্ছিল্য করো, এত কটূক্তি করো, জেনে রেখে দাও, যদি একদিন এমন হয়ে যায় তাহলে কেমন হবে? সেবি বলে কি? বলে, বাইতুল্লাহর চাবি যদি তোমার হাতে আছে, যেদিন আমার হাতে চলে আসবে, যে জায়গায় তুমি আছো ও জায়গায় আমি হই, আর আমি যে জায়গায় আছি যদি তুমি সেই জায়গায় হও, তাহলে পরে সেদিন তোমার কি হবে তুমি চিন্তা করেছো? বড় অহংকারের সঙ্গে তাচ্ছিল্য করে। সেবি বলল, পায়ের তলায় মাটি নাই, থাকার মতো জায়গা নাই, খাবার কোনো ব্যবস্থা নাই, অনাহারে যাদের দিন যায়, পাটের তাই পায়ের তলায় মাটি নাই, যারা এখানে থাকার মতো ক্ষমতা রাখে না, যাদেরকে এখান থেকে বিতাড়িত করা হয়েছে, তারা নাকি কাল বাইতুল্লাহর চাবি পাবে, তারা নাকি কাল বাইতুল্লাহর অধিপতি হবে। বলে, স্বপ্নে পোলাও খেও না, স্বপ্নে পোলাও খেও না, এত বড় আশা করো না, এ মুমে মুসর কি ডাল। বিশ্বনবীকে নামাজ পড়তে দিল না, বিশ্বনবীকে খারাপ কথা, অকথ্য কথা তাচ্ছিল্য অবজ্ঞা করলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রবণ করলেন, চোখে পানি ডব ডব করে পড়ছিল। ওখান থেকে ফিরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসছিলেন, তখন একবার করে পিছুর দিকে বায়তুল্লাহ দিকে তাকাচ্ছিলেন, আর চোখে অঝরে পানি পড়ছিল, আর বলছিলেন, বায়তুল্লাহ তোকে ছেড়ে যেতে আমার প্রাণ চাই না, তোর নিষ্ঠুররা আমাকে এখানে থাকতে দিল না, তাই এখানে থেকে আমায় এখন যেতে হচ্ছে, আমার যাওয়ার মন ছিল না, বাইতুল্লাহ ছেড়ে আমার যাওয়ার মন ছিল না। কে আছো গো, কে আছো নিজের মাতৃভূমি ছেড়ে চলে যেতে চায়? এত নির্যাতনের পরও আমি ছিলাম, কিন্তু তারপরও আমার আর থাকা হলো না। অন্যায় করেনি, অত্যাচার করেনি, অবিচার করেনি, জুলুম করেনি, আমি শুধু বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই আমার অপরাধ। দিনের জন্য আমায় এত কষ্ট দেওয়া হয়েছে, ইতিপূর্বে কোনো নবীকে এত কষ্ট দেওয়া হয়নি যত কষ্ট আমার নবীকে দেওয়া হয়েছে। নবী মরণ ওখান থেকে বিদায় নেন, মক্কার ভূমিতে যায়, দীর্ঘ দশ বছর কাটিয়ে দেন, মদিনায় চলে যান। মক্কা থেকে মদিনায় গিয়ে দশ বছর কাটিয়ে দেন। এই আট দশ বছরের পিরিয়ডে সাহাবায়ে কেরামদের একটা বড় জামাত দশ বছর, আট বছর পরে দশ হাজার সাহাবা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল আল্লাহ হুকুম দেন, আপনি মদিনায় চলে আসুন। বিশ্বনবী মক্কা থেকে অগ্রসর হলেন, সাহাবা পিছনে ছিলেন দশ হাজারের লস্কর, আর মক্কার ভূমিতে প্রবেশ করেন। রাস্তায় আস্তে আস্তে প্রবেশের আগে সবাই বলছিলেন সাহাবায়ে কেরাম, আল ইয়াউমা ইয়াউমাল মার আল ইয়াউমা ইয়াউমাল জাযা। সাহাবা বলছেন আল ইয়াউমা ইয়াউমাল জাযা, এই প্রতিশোধের দিন, বদলার দিন। যারা আমাদের সাথে এই রকম করেছে, নিজের বাড়ি থেকে তাড়িয়েছে, আমাদেরকে মেরেছে, আমাদেরকে অত্যাচার অবিচার করেছে, আমাদের সাথে অনেকই দুর্ব্যবহার করেছে, তাদের প্রতিশোধ নেব। আজ প্রতিশোধের দিন, আজ প্রতিশোধের দিন। বিশ্বনবী উটের ওপরে বসেছিলেন, সাহাবায়ে কেরাম সব দলে দলে প্রবেশ করছিলেন। সাহাবায়ে কেরামের এই স্লোগান শুনে বিশ্বনবী বললেন, আরে ও সাহাবা, তোমরা কি স্লোগান দাও? আজকে এই স্লোগান চলবে না। বলো আল ইয়াউমা ইয়াউমাল জাযা, আল ইয়াউমা ইয়াউমাল জাযা বলো না, বলো আল ইয়াউমা ইয়াউমাল জাযা বলো না, বলবে আল ইয়াউমা ইয়াউমাল মারহামা।